এন্ড এই যে দেখেন শাড়িটা একদমই ইন্ডিয়ান সফট একটা জর্জেট শাড়ি, হাতে নিলেই মাথা নষ্ট হয়ে যাবে যে কি দিচ্ছি আমরা, এগুলা কি দিচ্ছি। ভিডিওতে একদমই লাস্ট টাইম এটা super duper discount and loss প্রাইসে দিয়েছিলাম 1100 টাকা রানিং ব্লাউজ পিস সহ। বাট আজকে লাইভ থেকে ভিডিও থেকে আপনারা স্পেশালি পূজার জন্য কালেক্ট করতে পারবেন ভাই সব 700 টাকায়। তো আমার পরে এই সুন্দর শাড়িটা তো আমি জানি থাকবে না, লাইভের মাঝখানেও শেষ হয়ে যেতে পারে, ভিডিওটা আপলোডের সাথে সাথেও শেষ হয়ে যেতে পারে। তো দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো চলেন আমি একটা একটা করে দেখানো স্টার্ট করব। প্রতিটা শাড়ি এত বেশি সুন্দর জাস্ট দেখলেই ক্রাশ খেয়ে যাবেন। এই এটাও হচ্ছে একটা সফট জর্জেট ফেব্রিক্স এর মধ্যে আছে, এটাও অনেক সফট একটা জর্জেট ফেব্রিক্স এর মধ্যে আছে। এই যে দেখেন orange, red and dark chocolate শেডের মধ্যে আছে, রানিং ব্লাউজ পিস আছে। রানিং ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে 14 হাত প্লাস। এই সুন্দর শাড়িটা যারা কালেক্ট করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এই যে দেখেন, ও মাই গড, মাথা নষ্ট করা শাড়ি। আচ্ছা, এখন আমি চলে যাব আমাদের নেক্সট শাড়িতে। এই যে দেখেন শাড়িটা, এইটা দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে। এটা কিন্তু আমাদের পূজা স্পেশাল কালেকশন, একদম পূজার জন্য সুপার ডুপার বলতে পারেন যে সুপার ডুপার পানির দামে পাবেন পূজা স্পেশাল কালেকশন। এটা আমি অ্যাকচুয়ালি ভুল বলে ফেলছি, এগুলো আমাদের বেশ মানে আনা হয়েছে অনেকগুলো। তো দেখা যাচ্ছে যেহেতু এখন পুজো চলতেছে, আপুদের জন্য তো অফার সবকিছুর মধ্যেই আমরা রাখতেছি। তো ভাবলাম এই শাড়িগুলো আপুদের জন্য একটা ধামাকা প্রাইজে দিয়ে দেই। তো যেই ভাবা সেই কাজ, মাত্র 700 টাকা নিয়ে চলে আসছি ইন্ডিয়ান শাড়িগুলা, যেগুলো থাকতেছে soft georgette soft silk fabrics এর মধ্যে। এইটা হচ্ছে running blouse piece, running blouse piece থাকবে প্রতিটা শাড়িতে, রানিং ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে 14 হাত প্লাস, প্রাইস থাকবে মাত্র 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 700 টাকা, মাত্র 700 টাকা। ও মাই গড, কি পাচ্ছেন, কি পাচ্ছেন এগুলা মাত্র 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 700 টাকা করে। আমি জাস্ট স্ক্রিনশট দেওয়ার টাইম দিব, আপনারা স্ক্রিনশটটা দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করবেন। সো এটা যে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলেন। ওকে, দেন চলেন এখন নেক্সট শাড়িতে চলে যাই। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, blouse piece, running blouse piece আছে, ফুল বডিতে থাকতেছে floral printed. Okay, full body থাকতেছে ফ্লোরাল প্রিন্টেড। যার এটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এখনই, এখনই, এখনই। হ্যাঁ, লেট করলে কিন্তু মিস হয়ে যাবে। সো কারা কারা মিস করতে চান তারা বলেন, আর যারা যারা মিস না করতে চান তারা নিয়ে ফেলবেন। ওকে, হোপফুলি আপনারা অর্ডারটা ডান করে ফেলেছেন। And stock clearance offer price দিলে না প্রতিটা শাড়ি কিন্তু এক পিস দুই পিস করেই থাকে, তখনই হচ্ছে এগুলা ডিসকাউন্ট প্রাইস দেওয়া হয়। হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের তো ডেলিভারি চার্জটা আছে, ওটা না থাকলে তো বলেই দিব। যাই হোক, ডেলিভারি প্রসেসিংটা বলে দিই, যার যেটা ভালো লাগবে অর্ডার প্রসেসিং, যার যেটা ভালো লাগবে জাস্ট দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আমাদের 150 টাকা।
সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. Okay, তো এটা হচ্ছে যেটা রানিং ব্লাউজ পিস। ওকে, এই সুন্দর শাড়িটা, এটা বোথ সাইড আর সেম, লাইক হচ্ছে আঁচল এন্ড পার্ট ফুলটাই সেম। হ্যাঁ, এটা যার ভালো লাগে একটা আসাস নিয়ে নেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এন্ড এখন যেটা দেখবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা শাড়ি। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে 700 টাকায় আনবিলিভেবল শাড়ি কালেকশন, ঠিক আছে? 700 টাকায় আনবিলিভেবল শাড়ি কালেকশন। তো এই শাড়িটা আমার একটা বোন আছে, ও হচ্ছে অলওয়েজ মানে খুব শাড়ি পছন্দ করে, আছে না কিছু কিছু মানুষের অনেক কিছু ভালো লাগে, যেমন আমার একদম শুজ অ্যান্ড ব্যাগস অনেক পছন্দ। এন্ড ও দেখি শাড়ি একটা পাইলেই হইছে, ওইটা যত দামি হোক কিনবে। তো আমাকে লাস্ট বার বলে দিছে, আপু তুমি যে যে জায়গায় অফারে শাড়ি দেখাও সবার আগে আমাকে জানাবা, আমি নিবই। তো আমার মনে হচ্ছে যে এই লাইফটা ওর জন্য ওরে শেয়ার করা দরকার, শিওর ও নিবে, একটা না একটা নিবেই। এই যে এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দেন। মাত্র 700 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস থাকছে। পূজা স্পেশাল ধামাকা অফারে কালেক্ট করতে পারবেন, পূজার জন্য বিগ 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 অফার। হ্যাঁ, এই যে দেখেন রানিং ব্লাউজ পিস সহ থাকছে শাড়িটা, ঠিক আছে? অফার প্রাইসে পাচ্ছেন এই মাথা নষ্ট করা সুন্দর জর্জেট শাড়িগুলো। ওভারঅল বডিটা থাকতেছে রেড এর মধ্যে, ফ্লোরাল প্রিন্ট আছে। অসম্ভব রকমের সুন্দর এই শাড়িটা, অসম্ভব রকমের সুন্দর। দাম মাত্র 700 টাকা, দাম মাত্র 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 700 টাকা। তো এটা যার ভালো লাগে এখন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি স্ক্রিনশট দেওয়ার টাইম দিচ্ছি। ওকে, এন্ড এখন যেটা দেখবে এটা হচ্ছে ডার্ক একটা মেরুন কালার শেড। এই যে এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটা হচ্ছে এটার ব্লাউজের পিস, হ্যাঁ এটা হচ্ছে এটার ব্লাউজের পিস এন্ড এটা হচ্ছে এটার আঁচলের পোর্শন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে এটার আঁচলের পার্ট, এটাও অসম্ভব রকমের সুন্দর। যারা অলওয়েজ শাড়ি পরেন, যে আপুরা টিচিং করেন, লাইক হচ্ছে যে অলওয়েজ শাড়ি পরে শাড়ি ক্যারি করে যান, সো তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে ফেলতে পারেন, একদম বাজেটের মধ্যে আছে, মাত্র 700 টাকায়। সো লেট করবেন না, যার যেটা ভালো লাগবে দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই। ওকে, তো চলেন এখন নেক্সট শাড়িতে চলে যাই। এই যে দেখেন এই শাড়িটা কি সুন্দর, এটার কালারটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, খুবই সুন্দর ডার্ক একটা magenta colour shade and full বডিটা অনেক সুন্দর একটা ম্যাট টাইপের পার্পল ল্যাভেন্ডার টাইপের একটা শেড, মানে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা শাড়িটাতে। ফ্লোরাল প্রিন্ট আছে, পাতালতা টাইপেরও একটা প্রিন্ট আছে, তো দেখতে অনেক সুন্দর। শাড়িটা মাত্র 700 টাকায় কালেক্ট করতে পারবেন আজকের লাইভ, আজকের ভিডিও থেকে। তো দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, যার যেটা ভালো লাগে দেখা মাত্রই। ওকে, এই যে যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, এই যে শাড়িটা, এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা।
এন্ড এটা হচ্ছে এটার আঁচলটা। ওয়াও, অনেক সুন্দর, ফুল বডি থাকতেছে চকলেট কালার শেডের মধ্যে। এই যে এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা, তো এখন আমি চলে যাব আরেকটা সুন্দর কালারে। এটা হচ্ছে একদমই ডার্ক এন্ড ডিপ একটা পেস্ট কালার। এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, ঠিক আছে? এন্ড এই হচ্ছে আঁচলের পার্ট, ফুল আঁচলের পার্ট এন্ড বডি সেমই। কার কাছে কোনটা কেমন লাগলো বলবেন, অবশ্যই কার কাছে কোনটা কেমন লাগলো বলে ফেলবেন। এই যে ফুল শাড়িটা, হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা, সুপার ডুপার অফার প্রাইস। আচ্ছা, এখন আমি যেটা দেখবো এটাও অনেক সুন্দর, মানে প্রতিটা শাড়ি অনেক বেশি সুন্দর, প্রতিটা শাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স আর অফার প্রাইসে যাচ্ছে, প্রতিটা শাড়ি স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। এন্ড প্রতিটা শাড়ি কিন্তু এক পিস দুই পিস করেই আছে, তাই কি করতে হবে, চট জলদি করে যার যেটা ভালো লাগবে দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড আঁচলটা। ওয়াও, এটার কালারটাও অনেক সুন্দর, খুবই সুন্দর একটা মানে লাইট একটা মিন্ট টাইপের শেড। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, খুবই আইসুথিং, কালারটা কিন্তু অনেক বেশি আইসুথিং, ঠিক আছে? এই হচ্ছে শাড়ির ফুল বডির প্যাটার্নটা। মাত্র 700 টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো, মাত্র 700 টাকা। সো একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জ, একদম হাতের নাগালের বাজেটে থাকছে এই সুন্দর শাড়িগুলো। হ্যাঁ, সো অলরেডি কিন্তু প্রায় শেষের দিকে আমাদের অফারের শাড়িগুলা, তো যে যেটা পাবেন সেটা কিন্তু নিয়ে ফেলবেন, প্রতিটা শাড়ি কিন্তু এক এক পিসই আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড এটা হচ্ছে এটার আঁচলের পার্ট। খুবই সুন্দর একটা ফিল্ম স্টাইলের শাড়ি, এটা আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, ঠিক আছে? এই যে দেখেন শাড়িটা একদমই রিজনেবল বাজেটের মধ্যে থাকতেছে, মাত্র 700 টাকা। যারা এই সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছেন এখনই নিয়ে ফেলবেন। প্রতিটা শাড়ি কিন্তু এক এক পিস করে আছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে আপনাদের জন্য 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস, তাও কিন্তু full cash on home delivery service. আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আরেকটা গ্রিন কালারের শাড়ি।
এটার একটা কালার আমি দেখাইছি আপনাদের, ওটা ছিল হচ্ছে, ও এটা না একটা না দুইটা কালার মনে হয় দেখাইছি। একটা হচ্ছে আপনার একটু ডিপ পেস্ট কালার, একটা হচ্ছে মানে ব্লু কালার, নাকি সিমিলার? হ্যাঁ সিমিলার হইতে পারে আসলে আমি কিন্তু এটা মনে দেখাইছি, যাই হোক দেখাইলে দেখাইছি, রেকর্ড লাইভে এন্ড ভিডিওতে আছে। আচ্ছা এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই শাড়িগুলো থাকতেছে। হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল। আচ্ছা এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন এন্ড ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এন্ড দুঃখের সাথে বলতে হচ্ছে এখন আমাদের লাস্ট ওয়ান আরেকটা শাড়ি আছে আমাদের অফার প্রাইসে, যেগুলা কিন্তু আপনারা মিস করলেই আপনাদের বিশাল বিশাল লস হয়ে যাবে। এন্ড এই যে এই শাড়িটা দেখেন কি সুন্দর, এত সুন্দর শাড়ি দিয়ে আমি ভিডিওটা এন্ড লাইভটা শেষ করতে যাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলবেন আমাদের আজকের ভিডিও আর আজকের লাইভের শাড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, কে কোনটা নিতে চাচ্ছেন বা কে কে আমাদের থেকে নিয়েছেন এটাও চাইলে জানিয়ে কমেন্টের সাথে কানেক্ট থাকতে পারেন। এই সুন্দর শাড়িটা এখনই স্ক্রিনশট দিয়ে দেন, এই সুন্দর শাড়িটা নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে দেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটাও চটজলদি করে কনফার্ম করে ফেলবেন। ওকে, যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেন।